সাম্প্রতিক সময়ে এমনিতেই বেশ আলোচনায় আছেন কুমিল্লার হেড কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সেই আলোচনায় ঘি ঢাললেন দলটির ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। দেশে এত ভালো কোচ থাকার পরও বিসিবি কেন তাকে হেড কোচ করে না, কেন হাতুড়িকে ধরে নিয়ে আসে, গণমাধ্যমে এ নিয়ে প্রশ্ন তুলেছেন সিলেটি জামাই। সাকিব তামিমদের ছোটবেলার কোচকে নিয়ে আর কি বলেছেন মঈন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক ভিডিওতে। বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হেড কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে কে না চিনে? একদিকে তিনি বিপিএল ইতিহাসের সবচেয়ে সফলতম কোচ, অন্যদিকে আবার সাকিব তামিমদের ছোটবেলার কোচ। দুই পরিচয়ে তিনি যথেষ্ট নন্দিত। এত কিছুর পরও সালাউদ্দিন কেন জাতীয় দলের কোচ হচ্ছেন না, সেই প্রশ্ন দেশের অসংখ্য ক্রিকেট গুণীজনের। এবার দেশ ছাপিয়ে বিদেশিরাও তুললেন একই প্রশ্ন, যদিও তিনি বাংলাদেশের সাথেই সম্পৃক্ত, মূলত সিলেটি জামাই। বলছি মঈন আলীর কথা। মোহাম্মদ সালাউদ্দিনের মতো কোচ থাকতে বাংলাদেশ কেন বিদেশ থেকে কোচ নিয়ে আসে তা ভেবে পাচ্ছেন না তিনি। ইংলিশ এই অলরাউন্ডার এবারও বিপিএল খেলছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে, যেখানে তার কোচ সালাউদ্দিন। বাংলাদেশি এই কোচ মঈন এতটাই গুণমুগ্ধ যে তাকে আখ্যা দিলেন নিজের দেখা সেরা কোচদের একজন বলে। শনিবার চট্টগ্রামে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন মঈন। সংবাদ সম্মেলনের ব্যাপ্তি তখন ৫ মিনিট ছাড়িয়েছে। মঈন কিংবা মিডিয়া ম্যানেজার দুজনেরই দ্রুত শেষ করার তাড়া। এ সময় সালাউদ্দিনকে নিয়ে প্রশ্ন শুনে মঈন একটু থামলেন, তারপর সময় নিয়ে ধীরে সুস্থে প্রশংসায় ভাসালেন কুমিল্লার কোচকে। মঈন বলেন, আমি আপনাকে বলছি, সালাউদ্দিন আমার দেখা অন্যতম সেরা কোচ। তরুণদের জন্য তিনি দারুণ, তিনি বাংলাদেশের সেরা কোচ আমার মতে। এখানেই শেষ নয়, সালাউদ্দিনের মতো কোচ কেন বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ নন তাও অবাক করে মঈনকে। তিনি বলেন, তিনি কেন বাংলাদেশের হেড কোচ নন ব্যাপারটা আমাকে অবাক করে, জানি না তাকে কোচ করার চেষ্টা হয়েছে কিনা। এ সময় তিনি সালাউদ্দিনকে তার দেখা সেরা ৫ কোচের একজন হিসেবে আখ্যায়িত করেন। মঈন বলেন, সে যাই হোক, তিনি আমার দেখা অন্যতম সেরা কোচ, সেরা ৫ কোচের একজন। এ সময় কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফ্র্যাঞ্চাইজিরও প্রশংসা করেন এই ইংলিশ তারকা। আমি খুবই কমফোর্টেবল, কুমিল্লার হয়ে খেলতে আমি খুবই পছন্দ করি। শুরু থেকেই আমাদের দল সবসময় ভালো, ৩ বছর হয়ে গেল খুবই উপভোগ করছি। মোহাম্মদ সালাউদ্দিন যদিও বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের সাথে নেই, তবে বাংলাদেশ দলের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে তার। জেমি সিডন্স প্রধান কোচের দায়িত্ব নেওয়ার আগের বছর ২০০৬ সালে জাতীয় দলের সহকারী কোচ হন সালাউদ্দিন। কাজ করেন ২০০৮ সাল পর্যন্ত। ফিল্ডিং কোচের দায়িত্ব পালন করেন ২০০৮ থেকে ২০১০ সাল পর্যন্ত। তারপর নানান সময়ে আবারও তাকে সহকারী কোচের প্রস্তাব দেওয়া হয়, তবে তিনি রাজি হননি কখনোই। সুপ্রিয় দর্শক, হতে পারে সহকারী কোচের অফার দেখে রাজি হন না সালাউদ্দিন। আপনি কি মনে করেন ওনাকে হেড কোচ করা উচিত? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানাতে পারেন আপনার রায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।